বাচ্চাকে ঘুম পাড়ানো বাবা মায়েদের জন্য সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা, তাই না? আজকের এই আলোচনাতে আমরা খুব সহজ কিন্তু দারুণ কার্যকর কিছু কৌশল দেখব, যা শুধু শিশুর ঘুমকেই নয়, বরং পুরো পরিবারের রাতটাকেই শান্তিময় করে তুলতে পারে। ছোট্ট শিশুকে ঘুম পাড়ানোর চেষ্টা করতে গিয়ে রাতের পর রাত জেগে থাকা, এটা যে কি ভীষণ চাপের তা শুধু বাবা মারাই বোঝেন। এটা কিন্তু খুব সাধারণ একটা সমস্যা, তাই একদম চিন্তা করবেন না, কারণ এর সমাধানও আছে, আর তা বেশ সহজ। চলুন আজ সেই উপায়গুলোই খুঁজে বের করা যাক। আমাদের লক্ষ্যটা কিন্তু খুব সহজ, শুধু বাচ্চাকে ঘুম পাড়ানোই নয়, বরং ওর ঘুমটা যেন একদম শান্তিতে হয়, আর তার সাথে সাথে বাবা মাও যেন একটু শান্তিতে ঘুমোতে পারেন। তো চলুন শুরু করা যাক প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা দিয়ে, ঘুমের জন্য একটা পারফেক্ট পরিবেশ তৈরি করা। কারণ একটা শান্ত পরিবেশই কিন্তু ভালো ঘুমের আসল চাবিকাঠি। একটা শান্ত পরিবেশ তৈরির জন্য আমরা তিনটা খুব সহজ কিন্তু দারুণ কাজের ধাপ দেখব। প্রথমত আলো কমানো, তারপর ধীর গতিতে নড়াচড়া, আর সবশেষে একটা উষ্ণ বিছানার ব্যবস্থা করা। প্রথম কৌশলটা হলো চারপাশের পরিবেশটাকে একদম শান্ত করে ফেলা। ধরুন ঘরের আলোটা একটু কমিয়ে দিলেন, সাথে সাথেই কিন্তু শিশুর শরীরে একটা সিগন্যাল যায় যে এখন বিশ্রামের সময়। আর এর পেছনে বিজ্ঞানও আছে। আলো কমলে মেলাটোনিন হরমোন তৈরি হয়, যা ঘুমকে ডেকে আনে। এর সাথে যদি হালকা নরম কোনো মিউজিক চালিয়ে দেওয়া যায়, তাহলে তো কথাই নেই।
এবার আসি দ্বিতীয় কৌশলে, খুব ধীরে ধীরে দোল দেওয়া। এটা কিন্তু একদম জাদুর মতো কাজ করে। কেন বলুন তো? কারণ এই মৃদু ছন্দময় দোলটা শিশুকে মনে করিয়ে দেয় মায়ের গর্ভে থাকা নিরাপদ অনুভূতির কথা। এটা ওদের ছোট্ট মস্তিষ্কে একটা শান্ত বার্তা পাঠায় যে সব ঠিক আছে, এখন ঘুমানোর সময়।
তৃতীয় কৌশলটা হয়তো অনেকেই ভাবেন না, কিন্তু এটা দারুণ কার্যকর, উষ্ণ বিছানার জাদু। বাচ্চাকে বিছানায় রাখার ঠিক কয়েক মিনিট আগে তার চাদরটা যদি একটু উষ্ণ করে নেওয়া যায়, তাহলে কি হয় জানেন? ঠান্ডা বিছানায় শোয়ালে বাচ্চারা যেমন অনেক সময় চমকে ওঠে, সেই ব্যাপারটা আর হয় না, বরং উষ্ণতার ছোঁয়ায় তারা খুব নিরাপদ আর আরাম বোধ করে। পরিবেশ তো তৈরি হলো, কিন্তু শুধু পরিবেশই যথেষ্ট নয়। এর সাথে দরকার একটা নিয়মিত রুটিন, যা শিশুকে বুঝিয়ে দেবে যে এখন ঘুমের সময় হয়ে এসেছে। চলুন এবার আমরা সেই অভ্যাসগুলো নিয়েই কথা বলি। চতুর্থ কৌশলটা বেশ মজার, হোয়াইট নয়েজ। এটা আবার কি জিনিস? খুব সহজ। ধরুন ফ্যানের একটানা শব্দ বা বৃষ্টির ঝিরঝির আওয়াজ, এমনকি মুখে করা স স শব্দটাও কিন্তু হোয়াইট নয়েজ। এই শব্দগুলো বাইরের অন্য সব আওয়াজকে চাপা দিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, এটা অনেকটা মায়ের গর্ভের ভেতরে শব্দের মতো, যা শিশুকে একটা পরিচিত আর নিরাপদ অনুভূতি দেয়। ফলে ঘুম চলে আসে খুব তাড়াতাড়ি। আর সবশেষে পঞ্চম কৌশল, একটা ছোট্ট কিন্তু নিয়মিত রুটিন। প্রতিদিন ঘুমের আগে কয়েকটা নির্দিষ্ট কাজ যদি একই ক্রমে করা হয়, তাহলে শিশুর মস্তিষ্ক নিজে থেকেই ঘুমের জন্য তৈরি হয়ে যায়। এটা অনেকটা অভ্যাস তৈরির মতো। চলুন দেখি কেমন হতে পারে সেই রুটিনটা।
দেখুন, রুটিনটা কিন্তু একদম সহজ হতে পারে। যেমন প্রথমে মুখটা ধুয়ে দেওয়া হলো, এতে সে একটু ফ্রেশ হলো। তারপর ছোট্ট একটা গল্প শোনানো হলো, আর সবশেষে লাইটটা বন্ধ করে দেওয়া। ব্যাস, প্রতিদিন যদি ঠিক এইভাবেই করা হয়, তাহলে কিছুদিন পরেই দেখা যাবে লাইট বন্ধ করার আগেই শিশুর ঘুম ঘুম ভাব চলে এসেছে। তো আমরা পাঁচটা দারুণ কৌশল নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর পেছনে একটা জিনিস আছে যা ছাড়া কোনো কিছুই ঠিকমতো কাজ করবে না, আর সেটাই হলো আসল ম্যাজিক। আর সেই ম্যাজিকটা হলো ধারাবাহিকতা, মানে নিয়মিত অভ্যাস চালিয়ে যাওয়া। একদিন করলেন, দুদিন করলেন না, এমনটা হলে কিন্তু হবে না। প্রতিদিন হয়তো নিখুঁতভাবে সবটা করা যাবে না, আর সেটা জরুরিও নয়, কিন্তু চেষ্টাটা চালিয়ে যেতে হবে। ধৈর্য ধরে নিয়মিত করতে থাকলে শিশু খুব তাড়াতাড়ি নতুন এই ঘুমের রুটিনে অভ্যস্ত হয়ে যাবে। তাহলে এই সহজ কৌশলগুলো তো জানা হলো, এখন শুধু দরকার একটু ধৈর্য ধরে এগুলো কাজে লাগানোর। মনে রাখতে হবে, শিশুর জন্য একটা শান্তিময় ঘুম নিশ্চিত করা কিন্তু একটা দারুণ উপহার। একবার চেষ্টা করে দেখা যাক না?